সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি সিটি ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বেসরকারি সিটি ব্যাংক পিএলসি সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি corporate and institutional liability wholesale banking বিভাগে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। বয়সসীমা, আবেদনের বয়স কমপক্ষে পঁচিশ বছর। কর্মস্থল ঢাকা। শিক্ষাগত যোগ্যতা Bachelor of Business Administration B B A, Master of Business Administration M B A degree থাকলে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার পদে আবেদন করতে পারবেন আগ্রহী ব্যক্তিরা। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা মিলবে। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই মে দু হাজার চব্বিশ। পদ সংখ্যা অনির্ধারিত। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।